কথায় আছে, ইচ্ছে থাকলেই উপায় হয়। সেই কথাটা যে মিথ্যা নয় তা আবারও প্রমাণ করে দিল একজন মানুষ। মূক বধির হয়েও সংসারের হাল ফেরাতে রাস্তায় রাস্তায় নিজে কাসুন্দি বানিয়ে বিক্রি করছেন নদিয়ার ফুলিয়ার প্রফুল্লনগর এলাকার বাসিন্দা বলরাম সরকার। মনের জোর আর অদম্য ইচ্ছা শক্তির উপরে ভর করেই নিজের সংসার বাঁচাতে এখন রাস্তায় রাস্তায় কাসুন্দি বিক্রি করছেন বলরাম বাবু। জানা যায়, সংসারে তার প্রবল অভাব। তিনি আগে ছিলেন তাঁত শ্রমিক, তবে বর্তমানে তাঁতের অবস্থা খুব খারাপ। পরিবারের মুখে দুমুঠো ভাত তুলে দিতে তিনি এই প্রখর রৌদ্রে সাইকেল চালিয়ে কাসুন্দি বিক্রি করছেন পাড়ায় পাড়ায়। একদিকে তিনি মূক বধির, সাধারণ মানুষের কথা ভাষা বোঝেন না, ইশারায় ব্যবসা চলে। তিনিও সাহায্য করেন বলরাম বাবুর কাসুন্দি তৈরিতে। বাড়িতে তার স্ত্রী মূক ও বধির, তবে আরও দুজন সন্তান রয়েছে, একজন বোনের বাড়ি থেকে মানুষ আর ছোটজন দশম শ্রেণীর ছাত্র। সে বাবা মায়ের সঙ্গে থাকে, সাহায্য করে কাসুন্দি তৈরিতে। তবে কাসুন্দি বিক্রির পন্থাটাও একটু অন্যরকম। মুখে বলতে পারবেন না বলেই তিনি নিজেই একটি কাগজে তার নাম, ঠিকানা, কত পরিমাণ কাসুন্দির কত দাম লিখে সাইকেল চালিয়ে পৌঁছে যাচ্ছেন পাড়ায় পাড়ায়। এই বিষয়ে ক্রেতারা জানাচ্ছেন, বাজারে অনেক নামি দামি কোম্পানির কাসুন্দি থাকলেও দারুণ সুস্বাদু ভালো বলরাম বাবুর এই হোমমেড কাসুন্দি। তবে বলরাম বাবুর সৎভাবে জীবনে বেঁচে থাকবার জন্য তার এই লড়াইকে কুর্নিশ জানান সকলেই। কথা বলে মানুষের মনে কত মানুষ জায়গা করে নিতে পেরেছেন জানা নেই, তবে কথা না বলে মানুষের মনে দাগ কেটেছে বলরাম বাবু।
আমি চার বছর ধরে ওর কাসন্দ খাই, তো খুব ভালো। আমরা চার বছর ধরে খাচ্ছি।
কোথায় বাড়ি এনার?
বাড়ি প্রফুল্লনগর। ছেলেটা খুবই ভালো, আমাদের সঙ্গে ভালো ব্যবহার করে। আর কাস্টমার সব বাঁধা, সব গেলেই ওর কাছ থেকে ডেকে মাল নেয়।
আচ্ছা, খুব এ কি খুব
উনি তো কথাও বলতে পারেন না,
কথা বলতে পারে না, ওই যে সামনে সাইনবোর্ড দেওয়া আছে, দাম তাই আসে, পনেরো দিন পরে আসে।
কত করে কি বিক্রি করে?
ও লেখা আছে ওখানে দুইশো গ্রাম ওই যে পঞ্চাশ টাকা, চারশো গ্রাম একশো টাকা, একশো গ্রাম পঁচিশ টাকা, সব লেখা আছে এখানে।
নিজের বাড়িতেই বানায় নাকি?
নিজে বানায় উনি নিজে।
আচ্ছা, এটা কত অনেকদিন ধরেই করে?
আমি চার বছর ধরে ওনার কাছে খাই।
না না না, বেচা কিনা অসুবিধা নেই।
অসুবিধা হয়?
ও আমরা ওই সাইনবোর্ড দেখেই টাকা দিই, ও সেইভাবে দামটা নিয়ে নেয়, ওর মতো দাম নিয়ে নেয়।
আচ্ছা,
কোয়ালিটি কেমন?
হ্যাঁ, কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো বলেই আমরা ওর কাছে এখানে আসলে নিই।
কোয়ালিটি কেমন? কি জিনিস এটা?
এটা কাসন্দি।
কি আম কাসুন্দি না এমনি নর্মাল?
না, এটা নর্মাল কাসন্দি, সরিষার
সর্ষে দিয়ে
এক মানে একটা রকমই থাকে না আরও?
একটা না, একই রকমই করে।
তো আপনাদের প্রয়োজন যদি মাঝখানে হয় কীভাবে পাবেন ওকে?
ও সপ্তাহে সপ্তাহে আসে, এই দিনটাতে চলে আসে।
এই ঘুরু।
কোন কোন এলাকায় ঘোরে?
ও আমাদের ফুলিয়াতে হয়তো আজকে আসে সোমবারে, অন্য দিন হয়তো অন্য এলাকায় যায়।
Bureau report, ARANG News, Nadia.